আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নাজমুল, স্বাগত আজকের ক্লাসে। Nazmul Haque Education Family র পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক একের তোমাদের বইয়ের পৃষ্ঠা নম্বর আশি এবং আজকের পর্ব নম্বর দশ। পর্ব নম্বর দশে কিন্তু প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা অঙ্ক সলভ করব। তবে এই পর্ব দশ যারা বুঝতে চাচ্ছ তাদের কিন্তু মাস্ট পর্ব আট এবং নয় দেখতে হবে, কারণ আট এবং নয় পর্ব যদি তুমি দেখে আসো, পর্ব নম্বর দশ তোমার কাছে একদম প্যানের মতো মনে হবে। আর ওইটা না দেখে আসলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমাদের কাছে কিন্তু কঠিন মনে হতে পারে। লক্ষ্য করো যে সহগ নির্ণয় করো, পর্ব নম্বর আট এবং নয় কিন্তু শুধুমাত্র তোমার কি পদ এবং সহগ সম্পর্কে আলোচনা করা হয়েছে। সো পর্ব আট এবং নয় তোমাদেরকে দেখে এসে এই ক্লাসটা কিন্তু দেখতে হবে। প্রথম কথা হচ্ছে এক নাম্বার যে এইট এক্স, এখান থেকে আসলে সহগ নির্ণয় করো। তোমার বইয়ে লেখা আছে আসলে সহগটা কার হয়, চলকের হয়। সহগটা কার হয়? চলক। চলক মানে কি এক্স ওয়াই জেড, এগুলোর সহগ আমরা নির্ণয় করব। তাহলে এটাকে আমরা একটু ক্যালকুলেশন করে লিখতে পারি এইট গুণন এক্স, লেখা যাবে না? এখন তুমি রেজাল্ট লেখো, তাহলে এক্স এর সহগ কত হয়েছে বলো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? অতএব এক্স এর সহগ, এক্স এর সহগ হচ্ছে এইট। তবে এই এইটটাকেই কিন্তু আমরা বলবো সাংখ্যিক সহগ, কারণ আট হচ্ছে সংখ্যা হিসাবে চলকের সাথে যুক্ত, গুণ আছে। তাহলে সংখ্যা হিসাবে যুক্ত থাকার কারণে বা গুণ হওয়ার কারণে এটাকে আমরা বলবো সাংখ্যিক সহগ। এখন দুই নম্বর ম্যাথটার দিকে লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে দুই নম্বর ম্যাথটা হচ্ছে, দুই নম্বর ম্যাথ হচ্ছে সেভেন এক্স ওয়াই, দুই নম্বর ম্যাথটা হচ্ছে seven X Y, seven X Y, এটাকে আমরা কি আকারে লিখতে পারবো? সেভেন গুণন এক্স ওয়াই। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন বলো তো এক্স ওয়াই এর সহগ কত? তাহলে এক্স ওয়াইটা হচ্ছে চলক আর সেভেনটা হচ্ছে সহগ, তাহলে আমরা লিখতে পারবো এক্স ওয়াই এর সহগ হচ্ছে সেভেন। এই সেভেনটাকে আমরা কি সহগ বলবো বলো তো? সাংখ্যিক সহগ, কারণ সংখ্যা হিসাবে গুণ আছে। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, এই বোর্ডে লক্ষ্য করো কি আছে, তিন নম্বরে এ এক্স ওয়াই, তাহলে এটাকে আমরা কি লিখতে পারবো বলতো? এ গুণন এক্স ওয়াই, এ গুণন কি বলতো? X Y. এখন লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা যে এ গুণন এক্স ওয়াই, ওকে, তাহলে এখান থেকে আমরা কিসের সহগ নির্ণয় করব? চলকের সহগ। তাহলে চলক হচ্ছে কি এক্স ওয়াই, সুতরাং আমরা লিখতে পারবো এক্স ওয়াই এর সহগ হচ্ছে এ। তাহলে এটাকে কিন্তু আমরা বলবো আক্ষরিক সহগ, কারণ এক্স ওয়াই এর সাথে এ হচ্ছে অক্ষর, অ্যালফাবেট, অক্ষর প্রতীক গুণ অবস্থা আছে, সুতরাং একে আমরা বলবো সাধারণত আক্ষরিক সহগ। এখন লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা যে চার নাম্বার ম্যাথটা, এইটা অবশ্য তোমাদের বইয়ে আছে বাট সারা পড়ছে, যে থ্রি ডিভাইডেড এবি, তাহলে এটাকে আমরা কি লিখতে পারবো? থ্রি ডিভাইডেড টু গুণন এবি। তাহলে এক্ষেত্রে কিন্তু এবি কিন্তু কি বলো, এবি হচ্ছে এক্ষেত্রে চলক। ওকে, এর সাথে যেহেতু সংখ্যা গুণ আছে তিন বাই দুই, সুতরাং আমরা লিখতে পারবো এবি এর সহগ হচ্ছে থ্রি ডিভাইডেড টু। আশা করি এটা বুঝতে পেরেছ। এবং সবার শেষে লক্ষ্য করো চার নাম্বার, এটা আসলে হবে পাঁচ নাম্বার, আমার একটু মিস্টেক হয়েছে, মাইনাস এইট এক্স ওয়াই। তাহলে এটাকে আমরা কি লিখতে পারবো শিক্ষার্থী বন্ধুরা? মাইনাস এইট গুণন এক্স ওয়াই। ওকে, তাহলে এখান থেকে যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এক্স ওয়াই এর সহগটা হচ্ছে মাইনাস এইট। এখন বলতো এই মাইনাস এইটটাকে আমরা কি সহগ বলবো? এটা হচ্ছে তোমার সাংখ্যিক সহগ, সংখ্যা গুণ অবস্থা আছে, এইটাও সাংখ্যিক সহগ, এইটাও সাংখ্যিক সহগ, এইটাও সাংখ্যিক সহগ, আর বাট এইটা হচ্ছে আক্ষরিক সহগ। এটা এটা কি? এ হচ্ছে আক্ষরিক সহগ। এইভাবে কিন্তু তুমি খুব ইজিলিভাবে একটা পদ থেকে সহগ নির্ণয় করতে পারো। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।